সুন্দর একটা ড্রেস দেখাবো, রং পছন্দের একটা ড্রেস, গুলজি। বুকের পোর্শনে এমব্রো ওয়ার্ক করা আছে, আমি দেখাচ্ছি। এটা কটনের একটা ড্রেস, ওড়নাটা হবে শিফনের। এটা হচ্ছে ক্যাটালগের ছবি। ইউজুয়ালি পেজে কিন্তু ক্যাটালগের ছবি আমরা ব্যবহার করি না, বাট আমরা ভিডিওতে ক্যাটালগের ছবি বা লাইভে অল্প করে ক্যাটালগের ছবি দেখিয়ে দিই। এখানে কিছু পলিসিগত ইস্যুস থাকে যেটার জন্য আসলে আমরা সবসময় ওইভাবে কিন্তু ব্যবহার করতে পারি না। এই হচ্ছে কামিজটা, একদম কি বলবো ঘিয়া কালার বলে না, একটু গোল্ডেন, অনেকদিন পরে এই টার্মটা ইউজ করলাম, ঘিয়া কালার যেটা বলে একদম সেরকম গোল্ডেন কালার। মোট কথা সুতির মধ্যে গোল্ডেন কালার যেরকম হয় জাস্ট সেই জিনিসটা। এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন, এত চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্ক। গুলজির গুলজির আসলে প্রোডাক্ট নিয়ে বা এমব্রয়ডারি নিয়ে অপেক্ষা রাখে না কোনো কিছু বলার। এই যে এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন, পার্পল কালারের সুতা আছে এখানে, তারপর মিক্সড একটা কম্বিনেশন আছে। ছবি এই একসাথে তুলছি, সুন্দর। এই পর্যন্ত এমব্রয়ডারি ওয়ার্ক, বাকি সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটা লাইভ এখনও হয়নি, আমি জাস্ট সামারি একটা ভিডিও আপনাদের জন্য করে রাখতেছি। প্যানেলটা দেখেন, লাইট কালারের একটা প্যানেল বর্ডার, এটাও কিন্তু একটা এক্সেপশনাল। এটার মধ্যে আপনার ব্যাক পোর্শন হাতা আছে, প্যানেলের এই যে ডিজিটাল প্রিন্টটা, ব্যাক পোর্শন আছে, হাতা আছে, ফ্রন্ট পার্ট তো দেখাচ্ছি, ঠিক আছে। ওভারঅল এই হচ্ছে আপনার প্যানেলের কাজটা। সুন্দর না? অনেক সুন্দর, অনেক সুন্দর। না নিলে মিস, না নিলে এই সমস্ত ড্রেসগুলো নিয়ে নেওয়া উচিত। বিশেষ করে এগুলো যখন মানে দেখা যায় যে মার্কেট আউটের দিকে, তখন তো আরও নিয়ে নেওয়া উচিত, কারণ এগুলো রিস্টক ইউজুয়ালি হয় না, রিস্টক খুবই কম, রেয়ার, খুবই কম হয়। আচ্ছা, এই ড্রেসের মধ্যে আমি আনুষঙ্গিক ওড়নাটা আমি দেখাবো। সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা, সালোয়ার হচ্ছে একদম কটনের, পিওর কটনের একটা সালোয়ার হবে। আর ওড়নাটা হচ্ছে এটা। ওড়নাটার মধ্যে একটা ব্যাপার আছে, ওড়নাটা একটু খুলেই দেখায় ওড়নাটার মধ্যে কী ব্যাপার আছে। সেটা হচ্ছে এই যে দেখেন, সরি এটা বোধহয় মুভ করে ফেলতেছে। এই যে দেখেন, এখানে কিন্তু দুই সাইডেই এমব্রো ওয়ার্ক করা আছে, এত সুন্দর করে এমব্রো ওয়ার্ক করা, কি বলবো আর। এবং কালারটা দেখেন, ওড়নাটা দেখেন, এই হচ্ছে বডির পোর্শনটা, ওকে, বডির পোর্শন, আঁচলের পোর্শন হচ্ছে এটা, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। খুব সুন্দর একটা ওড়না। এগুলো যাদের পছন্দ হয় না তাদের অল্প দেখেই ভালো লাগা, ভালোবাসা কাজ করে যায়, বেশি দেখতে হয় না। আর গুলজি যারা পরে না, তা এমনও আছে যে আমি ছবি দিয়েছি রিসেন্টলি কয়েকটা, আপনারাও কোথায় যারা পেজ ভিজিট করছেন তারা দেখবেন যে রিসেন্টলি আমি কয়েকটা ছবি দিয়েছি, ছবিগুলো দেখে দেখেই কিন্তু অনেকেই আছে অর্ডার দিয়ে দিয়েছে আমাকে।
তো সেই জন্য বলবো যে এগুলো থাকে না, হ্যাঁ, এগুলো খুব highly demanded product, highly demanded salwar kameez. So আপনাদের পছন্দ হলে, এটা লাইভ এখনও হয়নি, লাইভ আমরা করবো হয়তো বা দু একদিনের মধ্যে, বাট ভিডিওটা করে আমরা আগে ভিডিওটা রিলিজ করলাম, ঠিক আছে? আপনার যদি পছন্দ হয় স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন আরও বিস্তারিত জানার জন্য। এবং অর্ডার প্রসেস হচ্ছে আপনাদেরকে অবশ্যই অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমাদের কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নেই, যেটা ভিডিওতে আপনাকে দেখাচ্ছি আমি সেটাই আপনাকে দিব। সো কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করতে হবে। ধন্যবাদ।